আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা হলো মূলত আমার ছেলের আজকে রাতে বারোটার সময় উইশ করা হবে, তার জন্য আমি একটু বাইরে বের হয়েছিলাম। বাইরে বের হয়েছিলাম একটা অন্য কাজে, কিন্তু আমার ছেলের যে জন্মদিন কালকে, সেটা আমার সত্যি কথা একটুও খেয়াল নেই।
এই যে রায়হান চোরের মতন আইসা আইসা সাজাইতেছে।
কারণ হলো কি, আমার ছেলে যেহেতু গতকালকে এক্সাম শুরু হবে, ফাইনাল এক্সাম, তো ওর জন্য সেই জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। ছেলে মা দুজনে খুবই টেনশনে আছি, ছেলে যেন ভালো মতন পরীক্ষা দিতে পারে এই জন্য। আর ওর যে বার্থডে সেটা আসলে আমার একটুও খেয়াল নেই। আমার মেয়ে হঠাৎ করে ফোন দিয়ে বললো, মা কালকে তো হিমেলের বার্থডে, তো রাতে বারোটার সময় তো আমরা সবাই উইশ করব। তো আমি বলছি কি করা যায় এখন? বলছে তুমি যেটা দাও সেটাই করো। আমি আবার বাহিরে বের হলাম, বাহির থেকে একটা কেক নিয়ে আসলাম ছেলের জন্য, আর ওরাও একটা কেক নিয়ে আসছে। মোট দুইটা কেক হয়ে গেছে, কারণ গতকালকে আমার ছেলের এক্সাম, তো পরীক্ষা দিবে, আর কোনো কিছুই করা হবে না এই পরীক্ষার মধ্যে, কোনো কিছু করাটাও আসলে ঠিক না। যাই হোক, আমি আসলে বার্থডে এগুলো করতে চাই না। তারপর আমার এই যে হ্যাঁ, ছেলেরা আছে, কিছু বাসুরের ছেলে, দেবরের ছেলে, ননাসের ছেলে, ওরা কিন্তু একদম অস্থির হয়ে যায়। ওরাই কিন্তু আজকে সারপ্রাইজ প্ল্যানটা করেছে। তো এই যে দেখেন নুমনি আবার বলতেছে তোমার বাবার আজকে ড্যাডির আজকে বার্থডে। আমি হাসতে হাসতে জাস্ট বলছে তোমার ড্যাডি মানে মানে হিমেল কিন্তু ডোরাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আর হিমেল কিন্তু ডোরাকে নিয়ে বেশি মানে টাইম পাস করে। তো ওকে নিয়ে সবসময় যেখানে যায় ওকে নিয়ে ঘুরে। আর এদিক দিয়ে হলো এই যে হ্যাঁ মেহেদি, আমার আমার ননাসের ছেলেরা, নন্দের ছেলেরা সবাই এসেছে।
সাফি।
আর ওরা কিন্তু একদম মানে লুকোচুরি করে এসেছে যে হিমেল যেন টের না পায়। হিমেলকে যেহেতু রাতে বারোটার সময় উইশ করা হবে, আর আমার মেয়ের রুমে কিন্তু সব কিছু সাজানো হচ্ছে। আর এদিক দিয়ে সবাই ওয়েট করতেছে কখন হিমেলের জন্মদিনের উইশ করবে, কখন হিমেলকে দরজা দিয়ে বাই দরজার বাইরে থেকে ওকে শব্দ করে বলবে এই উঠ। তো সবাই খুবই এক্সাইটেড। তো এই যে দেখেন এখন হলো পিকচার তোলা হচ্ছে। আমিও এখানে ছিলাম না, ওরা যাই করুক আমি কিছুই করি না, কিন্তু আমাকে এই সব ভিডিও করে দিয়েছে আমার হেল্পিং ম্যান। তো মেয়েটা আমাকে ভিডিও করে দিয়েছে, সেইগুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমি হলো আমি একটা কেক নিয়ে এসেছি, আর ওরা সবাই মিলে একটা কেক নিয়ে এসেছে। এখন হলো হিমেলকে ডাকার পালা। তো শুরুর সময় হয়ে গেছে, রাত বারোটা বেজে গেছে। সবাই দেখতেছে ঘড়ির টাইম কয়টা বাজে এবং সবাই ভিডিও করছে সেগুলো দেখতেছে। তো এখন হিমেলকে ডাক দিবে, চলন যাই দেখি হিমেলকে কীভাবে ওরা সারপ্রাইজ করে। আমি কিন্তু তখন ছিলাম না, পরে এসেছি।
আইমাল
আইতাছি।
এদিকে আয়, কি হইছে? পড়া শেষ? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি কও কিসে?
Happy birthday.
Happy birthday, dear Happy birthday to you. সেই সেই ঠিক আছে, একটু পরীক্ষার আগে।
এই তো নুরমুনির সামনে দুজন এক
Birthday to you. Birthday to you. Happy birthday, dear Khoda. Happy birthday to you. Happy birthday, Khoda. Kalupada.
সেই এবার আমগো পালা, এবার
কালু কি? আমি ছবিটা তুলতাম। আই কেকটা দে তো, কেকটা দে, ওটা দে, কেকটা দে।
দাও একটা ছবি তুলে দিই।
সবাই মিলে ছবি তুলো।
সবাই সিঙ্গেল সিঙ্গেল তুলো ভাই, সিঙ্গেল সিঙ্গেল তুলো।
আমাকে আমাকে
আমরা তুলবো।
দূরত্ব তোলা।
ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে গা।
ওইব ওইব আমার একটা।
ইমা সর সর সর, তুলতে দে।
একটু হাসি দে।
হইছে পরে।
যা যা যা।
ছবি সুন্দর না হলে মেরা দামু কে আরেকটা নাম।
তো বইয়া লই এক লাগাই।
কারণ বই একটা ছবি তুলবো না।
তুলে দাও তো।
সবাই একটা করে, সবাই গ্রুপ ছবি তুলবো একটা কারো।
দাঁড়াও না।
ফাজিল জানি ফহির বস্তি।
আসলেই এর নিচে
আরে না না না।
ভিডিও করছে সামনে ভাই।
মেসেজ।
এই যে মেসেজ
আরে তো ইয়া তো নাই যে না, এমনি করে একটা করে ধরায় ওইটা একটু ভিডিও করি ভাই।
কেরে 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 যা করার কর, সারা পরীক্ষা ঘুমাই তুই।
হ্যাঁ যা যা হইছে।
ওটা তো না।
Happy birthday to you. আগুন ধরছে।
হ্যাঁ কালকে
আরে আমার রুমটা সেই লাগে।
এই কই সেই লাগে। হ্যাঁ।
তাই না?
দিছে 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 দিছে।
কার মধ্যে আমি জানি না। এটা তোর বুদ্ধি না? এটা তোর বুদ্ধি না? কয়টা তোর বুদ্ধি না?
এ ঘরটা ভরে লাইছে। এবার তার ধর, এই আমার কপাল কপাল ভরে। এই মুখ পিছা পিছা চান্দা শেষ করে।
ভাই তুই হারে কিছু করবি না।
হায় আল্লাহ, আমরা শৈশবকালে কিন্তু এরকম মজা করেছি। দেখেন ওরা অবস্থা কি করেছে, একটা কেক পুরাটা আমার ছেলের গায়ে ফেলে দিয়েছে। আর দেখেন এই যে আমার ঘরের অবস্থা একদম শেষ। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।